আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ESP32 বোর্ডে প্রোগ্রাম আপলোড করতে গেলে একটা প্রবলেম হয়, খুবই কমন, সেই প্রবলেমের একটা সলিউশন দিব। প্রবলেমটা হচ্ছে, আমরা যখন এই ESP32 বোর্ডটাকে কম্পিউটারের সাথে কানেক্ট করি, এটার যে পোর্ট নাম্বার আসে না, কারণ হচ্ছে এটা ড্রাইভারটা সেট আপ হয় না। এখন আগে আমরা যে ESP32 বোর্ডগুলো নিয়ে কাজ করেছি এগুলোতে কখনো ড্রাইভার প্রবলেম হয়নি। এখন এটাতে কেন হচ্ছে এবং এটা সমাধানটা কি সেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব। তো প্রথমে প্রবলেমটা কী জন্য হয় সেটা আমি একটু আপনাদেরকে বলি। দেখেন, এই দুইটা বোর্ডের মধ্যে দুইটাই ESP32 board, যদিও দুইটার ভেরিয়েশন দুই রকম, এটা হচ্ছে 38 পিনের, এটা 30 পিনের, তো সেটা ভিন্ন কথা। এই প্রবলেমটা অন্যান্য ক্ষেত্রেও হইতে পারে, হ্যাঁ, 30 পিনের আরেকটা বোর্ডের ক্ষেত্রেও সেম প্রবলেমটা হইতে পারে। তো প্রবলেমটা মূলত যে কারণে হয়, দেখেন দুইটা বোর্ডের মধ্যে আমাদের মূল মাইক্রোকন্ট্রোলার হিসেবে রয়েছে ESP32, কিন্তু যে কোনো আমাদের ডেভেলপমেন্ট বোর্ডে মূল মাইক্রোকন্ট্রোলারের প্রোগ্রাম আপলোড করার জন্য আমাদের একটা USB to TTL converter সার্কিটের প্রয়োজন হয়। এই বোর্ডগুলোর মধ্যে Arduino Uno, Nano, Pro Mini, তারপর হচ্ছে ESP8266, ESP32, সবগুলোর মধ্যে ইনবিল্ট আমাদের সেই USB to TTL কনভার্টারটা থাকে। সেটা হচ্ছে এই যে এখানে একটা মাইক্রোকন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এই বোর্ডের মধ্যে এই মাইক্রোকন্ট্রোলারটা, এগুলো হচ্ছে USB to TTL কনভার্টারের কাজটা করে। এর মধ্যে এই যে মাইক্রোকন্ট্রোলারটা, এটা হচ্ছে খুবই কমন, আপনারা আরডুইনো ন্যানো এর মধ্যেও কিন্তু এই মাইক্রোকন্ট্রোলারটা দেখেন। তারপরে আমাদের যে আরডুইনো UNO SMD ভার্সনের যে চাইনিজ কপিগুলো আসে সেগুলোর মধ্যে কিন্তু এই মাইক্রোকন্ট্রোলারটা থাকে, এবং এটা ড্রাইভারটা আমাদের বেশিরভাগ কম্পিউটারেই আমরা যারা আরডুইনো নিয়ে কাজ করি তাদের কাছে আছে। এটা হচ্ছে CH340 মডেলের একটা মাইক্রোকন্ট্রোলার, এটা খুবই কমন। অথচ এই বোর্ডটাতে যে মাইক্রোকন্ট্রোলারটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে CP2102। তো এই মাইক্রোকন্ট্রোলারটা কিছুটা আনকমন, এই জন্যই আমরা যখন এটাকে কম্পিউটারের সাথে কানেক্ট করি আমাদের এই বোর্ডটাকে কম্পিউটার ডিটেক্ট করতে পারে না ড্রাইভারের সমস্যার জন্য। তো এই ড্রাইভারটা কিভাবে সেট আপ করতে হয় সেটা আমি আপনাদেরকে এখন কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দেব। তো প্রথমে আমরা এই বোর্ডটাকে USB কেবলের মাধ্যমে কম্পিউটারের সাথে কানেক্ট করব, এরপরে সফটওয়্যারটা কীভাবে ইনস্টল করতে হয় সেটা আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো কম্পিউটার স্ক্রিনে দেখেন, এই যে আমাদের যে ডিভাইসটা আমরা কানেক্ট করেছি, আমি আপনাদেরকে আরেকবার দেখাই। দেখেন, আমি USB কেবলটা খুলে ফেললাম। এই যে খোলার পরে হচ্ছে আমাদের লিস্টটা বর্তমানে এই অবস্থায় আছে। এখন আমি যদি এই ডিভাইসটাকে কানেক্ট করি, দেখেন আমরা একটা চেঞ্জ দেখতে পাবো। চেঞ্জ হচ্ছে এই যে আদার ডিভাইসে একটা নতুন ডিভাইস কানেক্ট হয়েছে দেখাচ্ছে, বাট আমাদের এটা ড্রাইভারটা পাইনি, যে এখানে একটা এরর আমরা দেখতে পাচ্ছি। তো এই যে CP2102, এই USB to UART bridge controller, এটার হচ্ছে ড্রাইভারটা আমাদের লাগবে। তো নর্মালি এই ড্রাইভারটা যদি নেটে অ্যাভেলেবেল থাকতো এটা এমনিতেই ইনস্টল নিয়ে ফেলতো, যেহেতু আমার কম্পিউটারে ইন্টারনেট কানেকশন থাকে যদি, বাট এটা থাকলেও নেয় না, সেক্ষেত্রে আমাদেরকে এটা ম্যানুয়ালি ইনস্টল করতে হবে। এই জন্য আমরা যে কাজটা করবো, দেখেন আমি আপনাদেরকে এই যে এই ড্রাইভারের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা ড্রাইভারটা ডাউনলোড করবেন, করে এটাকে প্রথমে আনজিপ করবেন।
আনজিপ করার পর আমরা এই ফোল্ডারে গেলে আপনারা আপনাদের যে কম্পিউটারের ভার্সন, অর্থাৎ এটা কি 64 বিট না 32 বিট, এটা দেখে আপনারা ওই সফটওয়্যারটা আপনারা ইনস্টল করবেন। তা আমার পিসি হচ্ছে 64 বিটের। এটা যদি কীভাবে বের করতে না জানেন, আপনারা এই যে দিস পিসির উপরে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজে যাবেন। প্রপার্টিজে গেলে আপনাদের এখানে দেখিয়ে দেবে, এই যে সিস্টেম টাইপ হচ্ছে 64 বিট। এটা যদি কারো যদি 32 বিট হয়, 86 লেখা থাকে এখানে, 86-এর মানে হচ্ছে 32 বিট পিসি। তো যেটাই হোক, আপনাদের যে ভার্সন হবে সে অনুযায়ী আপনারা সফটওয়্যারটা সেট আপ করবেন। এই যে আমি এটা সেট আপ করতেছি, ইয়েস দিলাম, এই যে এখানে নেক্সটে দিচ্ছি। তো আপনাদের হয়তো প্রথমবার ইনস্টল করার সময় এখানে একটা এই কি বলে একটা কনফার্মেশন একটা মেসেজ আসে যে ইনস্টল করবেন কিনা, ওইটাতে ইয়েস দিয়ে দিবেন, ইয়েস ইনস্টল দিয়ে দিবেন। তো আমার এটা অলরেডি আগে একবার আমি করেছিলাম, আপনাদেরকে দেখানোর জন্য রিপিট করছি দেখে ওই ডায়লগ বক্সটা আসেনি। যাই হোক, আমাদের ড্রাইভারটা অলরেডি ইনস্টল হয়ে গেছে, আমি ফিনিশে ক্লিক করছি। এখন আমি এই যে ডিভাইস ম্যানেজারের যে লিস্ট এখানে আসার পরে এই যে আদার ডিভাইসের মধ্যে সেই এররটা এখন নাই। এখন আমাদেরকে এই যে দেখাচ্ছে Silicon Lab CP210X USB to UART bridge এবং পাশে পোর্ট নাম্বারটা অলরেডি চলে আসছে। তো এই পোর্ট নাম্বার চলে আসার মানে হচ্ছে আমাদের ড্রাইভারটা সঠিকভাবে ইনস্টল হয়েছে। আমি আরেকবার আপনাদেরকে দেখাই, দেখেন আবার যদি ইউএসবিটা খুলি, এই যে ডিভাইসটা চলে গেল লিস্ট থেকে, আর আমি যদি এখন কানেক্ট করি, এই যে দেখতে পাচ্ছেন, তার মানে আমাদের ড্রাইভারটা সঠিকভাবে ইনস্টল হয়েছে। আমি আশা করছি ড্রাইভারের এই প্রবলেমটা যদি আপনাদেরও হয়, আপনারা এভাবে সমস্যাটা সমাধান করতে পারবেন।